প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত সেমিস্টার ওয়ানের অন্যতম শ্রেষ্ঠ গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুইমাচা থেকে আজকের এমসিকিউ প্রশ্নোত্তর লেখাবো। লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। ব্র্যাকেটে লেখো এমসিকিউ, ডান দিকে লিখবে প্রশ্নের মানে এক। লেখো। তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কী ধরনের প্রশ্ন উত্তর তোমরা জানতে চাইছো সে বিষয়ে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর যদি একান্ত কিছু করতে না ইচ্ছা হয় ভালো করে পড়াশোনা করো। লেখো প্রথম প্রশ্ন, লিখবে সহায়হরি চাটুজ্জে কার বাড়ি থেকে খেজুরের রস আনতে চেয়েছিলেন? অপশান হবে ক চাটুজ্জে খুড়ো, খ হরিহর খুড়ো, গ মুখুজ্জে খুড়ো, ঘ তারক খুড়ো। উত্তর হবে তারক খুড়ো। পরে প্রশ্ন লিখবে, পুইমাচা গল্পটির একেবারে শুরুতে যে সময়কালের বর্ণনা আছে তা অপশান হবে ক গ্রীষ্মকাল, খ বর্ষাকাল, গ শীতকাল, ঘ বসন্তকাল। উত্তর হবে শীতকাল। পরে প্রশ্ন লিখবে, সহায়হরি চাটুজ্যের বাড়ির রান্নাঘরের দাওয়ায় চাল কি দিয়ে ছাওয়া? অপশান হবে ক মাটি, খ টিন, গ টালি, ঘ খড়। উত্তর হবে খড়। পরে প্রশ্ন লিখবে, অন্নপূর্ণার অভিযোগ অনুযায়ী সহায়হরি সারাদিন কোথায় ঘুরে বেড়ান? অপশান হবে ক দুলে আর বাগদিপাড়ায়, খ বামুন আর তেলিপাড়ায়, গ তেলি আর বাগদিপাড়ায়, ঘ বামুন আর বাগদিপাড়ায়। উত্তর হবে দুলে আর বাগদিপাড়ায়। চলে এসো পরের প্রশ্নে, লিখবে সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম কি? অপশান হবে ক দুর্গা, খ বিশ্বেশ্বরী, গ সর্বজয়া, ঘ অন্নপূর্ণা। উত্তর হবে অন্নপূর্ণা। চলে এসো পরের প্রশ্নে, সরু চাকলি তৈরির সময় অন্নপূর্ণা গোলা ঢেলে যা দিয়ে চাপা ধরেছিলেন, চেপে ধরেছিলেন? অপশান হবে ক নারকেলের মালা, খ হাতা, গ মুচি, ঘ বাটি। উত্তর হবে মুচি। চলে এসো পরের প্রশ্নে। সারা গাছের ঝোপের মাথায় ছিল, অপশান নেবে তেলাকচু লতার খোল, খ টুনটুনি পাখির বাসা, গ চিলের ডাক, ঘ অন্ধকারের জটা। উত্তর হবে তেলাকচু লতার খোল। পরের প্রশ্ন লিখবে, প্রথম পিঠে পুঁটি যাকে দিয়ে আসতে চেয়েছিল, অপশান নেবে ক সারা ষষ্ঠীকে, খ অন্নপূর্ণার মন্দিরে, গ মানিক পীরের মাজারে, ঘ শীতলা ষষ্ঠীর থানে। উত্তর হবে সারা ষষ্ঠীকে। পরের প্রশ্ন লিখবে, পুঁটি ভয় পেয়েছিল, অপশান নেবে ক বাঁশবনের নিস্তব্ধতায়, খ রাধির চিৎকারে, গ মেঘ ঢাকার কারণে, ঘ কুকুরের ডাকে। উত্তর হবে বাঁশবনের নিস্তব্ধতায়। পরের প্রশ্ন লিখবে, জ্যোৎস্নার আলোয় বাড়ির পিছনের বনে আওয়াজ করছিল, অপশান নেবে ক ময়না, খ টিয়া, গ একটি কাঠঠোকরা, ঘ একটি শিয়াল। উত্তর হবে একটি কাঠঠোকরা। পরের প্রশ্ন লিখবে, খানিকক্ষণ নির্বাক হইয়া বসিয়া রহিল, ড্যাশ দিয়ে অপশান লিখবে পুঁটি, খ অন্নপূর্ণা পুঁটি রাধি, ঘ গ অন্নপূর্ণা, ঘ অন্নপূর্ণা ও সহায়হরি। উত্তর হবে অন্নপূর্ণা পুঁটি রাধি। পরের প্রশ্ন লিখবে, দুই বোনের খাওয়ার জন্য পুঁটি যা করছিল, ড্যাশ দিয়ে অপশান নেবে ক কলার পাতা চিরচির ছিল, খ পিঠের বাটিগুলো নিয়ে আসছিল, গ খাওয়ার জায়গা পরিষ্কার করছিল, ঘ শালপাতার থালা নিয়ে আসছিল। উত্তর হবে কলার পাতা ছিঁড়ছিল। পরে প্রশ্ন লিখবে, লেখো ইনভার্টেড কমা দিয়ে, যেমনই মেয়ে ঠিক তেমনই বাপ, ড্যাশ লিখবে বলেছিল, অপশান নেবে ক বিষ্ণু সরকার, খ খেন্তুর শাশুড়ি, গ খেন্তুর শ্বশুর, ঘ সীমন্ত মজুমদার। উত্তর হবে ক্ষেন্তির শাশুড়ি।
এসো পরের প্রশ্নে লিখবে, সহায় হরি শুদ্ধ স্বরে হা হা করে খানিকটা শুষ্ক হাস্য করিলেন। ড্যাশ লিখবে, এই হাসি যা বোঝানোর জন্য ক উত্তেজনা না থাকা, খ উপেক্ষা, গ সাহস, ঘ আভিজাত্যের গৌরব। উত্তর হবে আভিজাত্যের গৌরব। পরে প্রশ্ন লিখবে, অন্নপূর্ণা চালের গুঁড়োর গোলা তৈরি করেছিল ক সরু চাকলি পিঠের জন্য, খ গোকুল পিঠের জন্য, গ তালের পিঠের জন্য, ঘ পাটিসাপটার জন্য। উত্তর হবে সরু চাকলি পিঠের জন্য। পরে প্রশ্ন লেখো, একেবারে চামার ড্যাশ লেখো যার উদ্দেশ্যে একথা বলা হয়েছে। ড্যাশ দিবে ক কালীময়, খ ক্ষেন্তির শ্বশুরবাড়ি, গ রায়বাড়ি, ঘ সীমন্ত মজুমদার। উত্তর হবে ক্ষেন্তির শ্বশুরবাড়ি। পরে প্রশ্ন লিখবে, সহায় হরি ক্ষেন্তিকে শ্বশুরবাড়ি দেখতে গিয়েছিল ড্যাশ দাও। অপশান হবে ক আষাঢ় মাসে, খ আশ্বিন মাসে, গ পৌষ মাসে, ঘ ফাল্গুন মাসে। উত্তর হবে গ পৌষ মাসে। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো, যা প্রতিদিন বলি আমি। আজকে তাহলে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। Tata, bye bye.